ব্যথার স্থানে এই উপকরণটি আলতো হাতে লাগিয়ে নিন। 2 থেকে 3 বার লাগান, তারপর দেখতে পাবেন কত তাড়াতাড়ি আপনাদের ব্যথা নিরাময় হয়। এই ঘরোয়া টোটকাটি আপনারা অবশ্যই বাড়িতে ব্যবহার করুন, দেখবেন ব্যথা থেকে আপনারা খুব সহজে মুক্তি পাচ্ছেন। নমস্কার, আমি আপনাদের সোমা। আমার yoga on চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাই। এরই সাথে সাথে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য কোনো ব্যায়াম নিয়ে আসিনি, আজ আমি আপনাদের জন্য একটা টোটকা নিয়ে চলে এসেছি, যেটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা, ঘরের যাবতীয় জিনিস দিয়ে এই টোটকাটি তৈরি করা। এর জন্য আপনাদের তেমন কোনো পয়সার প্রয়োজন হবে না। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই টোটকাটি বানিয়ে নিতে পারবেন এবং আপনারা যদি ব্যথার স্থানে লাগান, 2 থেকে 3 বার লাগালেই আপনাদের ব্যথা নিরাময় হবে। হাঁটুর ব্যথা কমাতে ভরসা রাখতে পারেন এই ঘরোয়া টোটকাতে। এখনকার দিনে অনেকেরই হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, গোড়ালি ব্যথা, নানান রকম ব্যথার সমস্যায় ভুগছেন। প্রায় প্রতিটা পরিবারে এক বা একাধিক সদস্যের এই সমস্যায় ভুগছেন। বহু ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, চিকিৎসা করছেন, তাতেও আপনারা আরাম পাচ্ছেন না। একটু এদিক ওদিক হলেই আবার মাথাচাড়া দিয়ে উঠছে এই ব্যথা। যদি সিঁড়ি দিয়ে একটু ওঠানামা করেন এবং যদি পা একটু উঁচু নিচুভাবে পড়ে যায়, তাহলে তো আর কথাই নেই, ব্যথা তো একেবারে মাথাচাড়া দিয়ে উঠবে। আমি আপনাদের কথাই চিন্তা করে আমার চ্যানেলে অনেকগুলো হাঁটুর ব্যথার ব্যায়াম দেখিয়েছি। এবাদেও আজকে আমি আপনাদের জন্য একটি ঘরোয়া পদ্ধতিতে উপকরণ নিয়ে চলে এসেছি। আপনারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি যদি আপনারা সঠিকভাবে এটির ব্যবহার করেন তাহলে অনেকটা ব্যথা কম হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে এই ঘরোয়া টোটকাটা আমি তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দেখতে থাকুন এবং আপনারাও নিজেরা বাড়িতে বানিয়ে ব্যথার স্থানে এইভাবে মালিশ করুন। এই ধরনের ঘরোয়া টোটকা বা ব্যথার ব্যায়াম যদি আপনারা পেতে চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার চ্যানেলে আমি নিত্য নতুন ব্যথার ব্যায়াম এবং ব্যথাতে লাগানো উপকরণগুলি শেয়ার করে থাকি। আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন এবং উপকার। এই উপকরণটি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের ওপর একটি বসিয়ে দেব এবং 1 কাপ জল দেব।
আপনারা জলটা একটু পরিমাপ করে নেবেন। যদি আপনাদের দুটো হাঁটুতে ব্যথা থাকে তাহলে আপনারা 2 কাপ জল দেবেন, আর যদি একটা হাঁটুতে ব্যথা থাকে তাহলে 1 কাপ জল দেবেন। তারপর গ্যাসটা জ্বালিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে উঠলে জলের ভেতরে 1 চামচ ঘরে থাকা লবণ, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, 1 চামচ লবণ এখানে দিয়ে দেব। তারপর ভালো করে আবার জলটা ফুটতে সময় দেব। জলটা খুব ভালো করে ফুটে যাওয়ার পর চুন, যেটা পানের দোকানে পাওয়া যায়, সেখান থেকে আপনারা চুন নিয়ে আসবেন এবং 1 চামচ চুন দিয়ে দেবেন। 1 চামচের বেশি চুন ব্যবহার করবেন না। চুনটা খুব ভালোভাবে জলের সাথে মিশে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ হলুদ। সকলের রান্নাঘরে হলুদ রান্নার কাজে ব্যবহার হয়, সেখান থেকে আপনারা হলুদের পাউডার 2 চামচ দিয়ে দেবেন। দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটি নাড়িয়ে নেবেন একটি চামচ দিয়ে। তারপর জলটা ফুটতে সময় দেবেন। আপনারা এখানে একটু খেয়াল করুন, চুন আর হলুদ একই সাথে মিশে গিয়ে জলের রঙটি কিন্তু পরিবর্তন হলো, একটা সুন্দর রং ধারণ করলো। আমরা সকলেই ছোটোবেলা থেকে শুনে আসছি যে ব্যথা স্থানে কোনো রকম যদি মুচকে যায়, চোট পাই, সেরকম ব্যথা স্থানে চুন আর হলুদ লাগালে ব্যথা কমে যায়। আমি তেমনই একটি উপকরণ তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। এই জলটি ফুটতে দেব। যত সময় না জলটি ফুটে ফুটে একটা ঘন আকার ধারণ করে তত সময় আমরা এই জলটিকে ফুটতে দেব। ফুটতে ফুটতে জলের পরিমাণ কমে আসবে এবং এই মিশ্রণটির ঘনত্বটা বৃদ্ধি পাবে। তারপর আমরা এটাকে নামাবো। এই নুন, হলুদ এবং চুন, এই তিনটি জিনিস একই সাথে ফুটে এরকম একটা ঘন থিকথিকে মলমের মতো পেস্ট একটা তৈরি হবে। এই পেস্টটিকে আমরা গরম গরম পায়ে মালিশ করব। যেখানে যেখানে আপনাদের ব্যথা আছে, হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, কোমরে ব্যথা, যেখানে যেখানে আপনাদের ব্যথা আছে, এমনকি যদি মুচকে যায়, সেই মুচকে যাওয়া স্থানেও আপনারা লাগাতে পারেন।
খেয়াল রাখবেন যেন যখন আপনারা লাগাবেন এটা একটু গরম করে লাগাতে হবে। এমন গরম লাগাবেন না যাতে আপনাদের ত্বকে দিলে ত্বক পুড়ে যেতে পারে। আগে হাতে করে দেখে নেবেন, হাতে গরমের পরিমাণ যদি সহ্য করতে পারেন সেই পরিমাণ আপনারা ব্যথা স্থানে খুব সুন্দর করে আলতো হাতে ভালো করে লাগিয়ে নেবেন। এটা আপনারা বাড়িতে সপ্তাহে 2 থেকে 3 দিন করুন, তারপর দেখুন আপনি ওষুধ খাওয়া ছেড়ে দেবেন। ওষুধ খাওয়ার আশা করছি কোনো প্রয়োজন হবে না, যদি আপনারা আমার দেখানো এই উপকরণটি খুব ভালোভাবে বাড়িতে তৈরি করে লাগাতে পারেন। এটি খুব ভালোভাবে লাগিয়ে 30 মিনিট থেকে 1 ঘন্টা ছেড়ে দিন শুকানোর জন্য। খুব ভালোভাবে শুকিয়ে গেলে তারপর জল দিয়ে ধুয়ে ফেলবেন, না ধুলেও চলবে। এটি আপনারা রাতের দিকে করুন, আরও বেশি ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই উপকরণটি আপনারা বাড়িতে তৈরি করুন এবং আপনাদের ব্যথা স্থানে লাগান। লাগানোর পর কি রেজাল্ট হয় সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদের ব্যথা কমেছে কিনা। আশা করছি আপনাদের ব্যথা কমবে, কারণ আমি নিজে এই টোটকাটি ব্যবহার করেছি এবং উপকার পেয়েছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তীতে আমি আরেকটি ঘরোয়া টোটকা নিয়ে চলে আসব, সেটি তেল। ব্যথার তেল আমি বানাবো এবং সেটি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা এই ধরনের ঘরোয়া টোটকা পেতে চান তাহলে আমাকে কমেন্ট করুন। তার আগে এটি আপনারা বাড়িতে ব্যবহার করুন, দেখুন আপনাদের কেমন রেজাল্ট আসে। খুব ভালোভাবে ব্যথার চারিপাশে লাগানোর পর হালকা হাতে এভাবে ম্যাসেজ করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি হাঁটুতে এইভাবে ম্যাসেজ করে নেবেন। যদি হাঁটুতে লাগান তাহলে হাঁটুতে এইভাবে ম্যাসেজ করবেন, যদি কোমরে লাগান কোমরে একটু ম্যাসেজ করবেন। যেখানে আপনাদের ব্যথা আছে সেখানে আপনারা লাগাতে পারেন এবং হালকা হাতে এইভাবে একটু ম্যাসেজ করে নিতে পারেন। ম্যাসেজ করলে কাজটা খুব তাড়াতাড়ি হবে এবং ব্যথাটা খুব তাড়াতাড়ি কম হতে সাহায্য করবে। আপনাদের যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করতে পারেন। ফোন করার জন্য কোনো চার্জের দরকার হবে না। আপনারা ফোন করবেন, আপনাদের সমস্যা জানাবেন, আমি ফোনে আপনাদের সমস্যা সমাধান করে দেব। আর যারা ফোন করতে পারবেন না অবশ্যই কিন্তু মেসেজ করে জানাবেন আপনারা এই উপকরণটি ব্যবহার করে কেমন আছেন। এই ছিল আজকে আমার ভিডিও। আশা করছি আমার ভিডিওটা ভালো করে আপনারা দেখেছেন এবং বাড়িতে ট্রাই করবেন।
আমি পরবর্তীতে আপনাদের জন্য আবার হাঁটুর ব্যথার ব্যায়াম বা এই ধরনের টোটকা নিয়ে চলে আসব। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন বা আমার আগেকার ভিডিওগুলো দেখে যদি আপনারা বাড়িতে উপকার পেয়ে থাকেন, তাহলে আশা রাখবো আমার ভিডিওতে আপনারা একটি লাইক করবেন। আর যে কোনো সমস্যার জন্যে আমাকে কমেন্ট করে জানাবেন। আবার আমি চলে আসবো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। তত সময় আপনারা বাড়িতে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকল বন্ধুকে নমস্কার।